নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হচ্ছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত কৃষক ভাইরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের জন্য সুখবর, খুব তাড়াতাড়ি আসছে 2025-এর প্রথম কিস্তির টাকা। চাষ না করলে ভাত জুটবে না, এই সত্যটা আমরা জানি, কিন্তু অনেকেই তা ভুলে যায়। যারা দিনের পর দিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাঠে কাজ করেন, সেই কৃষকরাই আমাদের জীবনের আসল ভরসা। অথচ তারাই বারবার পড়ে যান সমস্যায়। খরায় ফসল নষ্ট হয়, বন্যায় জমি ডুবে যায়, আবার বাজারে ঠিকমতো দামও মেলে না। এই সমস্ত সমস্যার মাঝে দাঁড়িয়ে এক বড় সহায়তা হয়ে উঠেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা একটা ভরসা, এক আশ্বাস যে সরকার কৃষকের পাশে আছে। 2018 সালের 1 জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা স্বস্তি। কৃষক বন্ধু এখন শুধুমাত্র একটা প্রকল্প নয়, এটা বাংলার মাটির প্রতি শ্রদ্ধা আর বাংলার কৃষকদের প্রতি কৃতজ্ঞতার প্রতীক। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতেই কৃষকদের বছরে 5,000 টাকা দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকাটা দুগুণ করে 10,000 টাকা করে দেন। বর্তমান নিয়ম অনুযায়ী যদি কারো জমি 1 একর বা তার বেশি হয়, তিনি বছরে 10,000 টাকা পান। আর যাদের জমি 1 একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী 4,000 টাকা পর্যন্ত পেতে পারেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুমের জন্য, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে।
যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার থেকে 2 লক্ষ টাকা দেওয়া হয়। এপ্রিল মাস শুরু হয়ে গেছে। এই সময় রাজ্যের কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কারণ এই টাকাটা চাষের শুরুতে অনেক বড় ভরসা হয়ে ওঠে। বিগত কয়েক বছরের দিকে তাকালে দেখা যায় 2021, 2022 এবং 2024 সালে এই প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা কৃষকদের হাতে পৌঁছেছিল জুন মাসে। তবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে কিছুটা আগেই 26শে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল। তবে 2025 সালের পরিস্থিতি একেবারে আলাদা। এবছর একদিকে ডিবিসি বাঁধ থেকে হঠাৎ করে জল ছাড়া হয়েছে, অন্যদিকে অকাল বৃষ্টি আর প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের বহু জায়গায় ফসল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে অনেক জেলায় ধানের জমিতে অতিরিক্ত জল জমে ফসল নষ্ট হয়ে গেছে। অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে চাষ শুরু করতে। এর ফলে কৃষকদের খরচ বেড়ে গেছে অনেক গুণ। এই সময় সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে সারের দাম এবং কীটনাশকের মূল্য বৃদ্ধি। ভালো মানের সার ও কীটনাশক ব্যবহার না করতে পারলে ফসলের উৎপাদন যেমন কমে যাবে, তেমনি বাজারে বিক্রি করেও কৃষকরা ন্যায্য দামও পাবেন না। এমন অবস্থায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকাটাই এখন সবচেয়ে বড় আশা। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এপ্রিলের শেষ সপ্তাহ থেকেই সরকারের তরফে টাকা দেওয়ার প্রক্রিয়া তো অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। আর মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা রয়েছে। তবে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে, তা হলো যে 14ই মে এর পর থেকে টাকা দেওয়া শুরু হতে পারে। এই মুহূর্তে কৃষকদের একটাই চাওয়া, যত তাড়াতাড়ি সম্ভব যেন টাকাটা তাদের হাতে পৌঁছায়, যাতে নতুন চাষের জন্য প্রয়োজনীয় খরচ মেটাতে পারেন। আগে দেখা যেত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটা ব্যানার প্রকাশ করত। সেখানে বলা থাকতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কবে কোন জেলা থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। কিন্তু 2024 সালে এই নিয়মটা একটু বদলেছিল। সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কোনো সভা বা অনুষ্ঠান ছাড়াই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তবে সূত্রের খবর, 2025 সালে সরকার আবার আগের নিয়মে ফিরতে পারে। মানে এবার আবার একটা ব্যানার প্রকাশ করা হবে আর মুখ্যমন্ত্রী নিজে কোনো জেলার সভা থেকে এই প্রকল্পের টাকা রিলিজ করবেন। যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছেন, তারা এবারও খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যাবেন।
সাধারণত তাদের পেমেন্ট স্ট্যাটাসে প্রথমে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে টাকা চলে আসবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। তাদের স্ট্যাটাসের ঘরে দেখা যাবে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে এবং তারপর টাকা ছাড়া হবে। সম্প্রতি যারা দুয়ারে সরকারি ক্যাম্পে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্ম গ্রহণযোগ্য হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ একটি এসএমএস পাঠানো হচ্ছে। আর যাদের ফর্মগুলোকে বাতিল করা হয়েছে তাদেরকেও এসএমএস করে জানানো হচ্ছে। সেই সঙ্গে তাদের বলা হচ্ছে সব প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। যাদের ফর্ম বাতিল হয়েছে তাদের আবার নতুন করে জমির সমস্ত কাগজপত্র সহ আবেদন করতে হবে, তাহলেই ভবিষ্যতে তারা এই প্রকল্পের টাকা পেতে পারবেন। 2024 সালের 22শে নভেম্বর দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল, কিন্তু নথি সংক্রান্ত সমস্যার কারণে অনেক কৃষক তখন টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যা ঠিক করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই সব জেলার অনেক কৃষক টাকা পাননি। তাদের টাকা এই চলতি এপ্রিল মাসের মধ্যে দেওয়া হবে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। এদিকে আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছে বলে জানা গেছে। জমি বাড়লেই বাড়বে অনুদান, কৃষকদের জন্য দারুণ সুযোগ। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে দ্রুত স্থানীয় কৃষি অফিসে বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। এরপর অফিস থেকে একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। ফর্মটা ভালোভাবে পূরণ করে আবার জমা দিতে হবে। কাগজপত্র ঠিক থাকলে কিছুদিনের মধ্যেই কৃষকের নামের পাশে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখন জমি বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী প্রথম কিস্তির টাকার সাথেই নতুন জমির জন্য অতিরিক্ত টাকা দেওয়া হবে। সেই সঙ্গে চাইলে কৃষকরা তাদের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন, তাতেও একইভাবে ফর্ম পূরণ করে জমা করতে হবে। উদাহরণ হিসাবে ধরো, কোনো কৃষক আগে 1 একরের কম জমির জন্য বছরে দুই কিস্তিতে মোট পেতেন 4000 টাকা। এখন যদি তার জমির পরিমাণ 1 একরের বেশি হয়ে যায়, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাবেন 5000 টাকা করে, মানে বছরে পাবেন 10,000 টাকা। কৃষক বন্ধু স্ট্যাটাসে কেবিআইডি বা আধার নম্বর নেই, এখন করুন এই কাজগুলো।
যদি কোনো কৃষকের স্ট্যাটাসে আধার নম্বর এবং কেবিআইডি নম্বর দেখা না যায়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কৃষি অফিসে গিয়ে আধার যুক্ত করার ফর্ম পূরণ করে জমা দিতে হবে। ফর্মের সঙ্গে আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্সও দিতে হবে। এছাড়া খেয়াল রাখতে হবে কৃষকের আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, কারণ অনেক সময় ওটিপি যাচাইয়ের জন্য মোবাইল নম্বর লাগতে পারে। আর যদি আধার কার্ডে নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে, তাহলে দেরি না করে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি ভোটার কার্ড বা জমির কাগজের সঙ্গে না মেলে, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। ফর্ম জমা দেওয়ার কয়েকদিনের মধ্যেই আধার ও কেবিআইডি সম্পর্কিত তথ্য আপডেট হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে কেওয়াইসি করতেই হবে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে কেওয়াইসি থাকা খুবই জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক ঠিকমতো আবেদন করেও টাকা পান না, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই বা আধার লিঙ্ক করা থাকে না বলে। তাই সব কৃষকের উচিত যত তাড়াতাড়ি সম্ভব তাদের ব্যাংকে গিয়ে দেখে নেওয়া তাদের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত আপডেট করে নিতে হবে, তাহলে পরবর্তী কিস্তি টাকা পেতে কোনো সমস্যা হবে না। কেওয়াইসি আপডেট করার নিয়ম: প্রথমে ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম নিতে হবে, তারপর সেই ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে, সঙ্গে আধার কার্ড আর প্যান কার্ডের জেরক্স কপি লাগবে। সব কিছু ঠিকঠাক থাকলে সাধারণত 24 ঘন্টার মধ্যে কেওয়াইসি আপডেট হয়ে যায়। কৃষক বন্ধু ওয়েবসাইটে বড় পরিবর্তন, এই স্ট্যাটাস দেখা যাচ্ছে না কেন? বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে অনলাইনে কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে না। কৃষি অফিস থেকে জানানো হয়েছে এই সমস্যাটির সমাধান করা হচ্ছে। খুব দ্রুত কৃষকরা আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবে। ইতিমধ্যেই ওয়েবসাইটে কিছুটা পরিবর্তন দেখা গেছে। কৃষক বন্ধুদের স্ট্যাটাস দেখার অপশান আসলেও এখনও স্ট্যাটাস দেখা যাচ্ছে না। সরকারি সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের মতে এই ধরনের কৃষকদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। এই বছর মানে 2025 সালের রাজ্য বাজেটে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকমভাবে বাড়ানো হয়নি। তবে বিভিন্ন সূত্র বলছে সামনে 2026 সালের বিধানসভা নির্বাচন থাকায় কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়তে পারে। শুধু কৃষক বন্ধু প্রকল্পই নয়, আরও অনেক সরকারি প্রকল্পের ভাতাও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এখনও সরকারিভাবে কিছু ঘোষণা না হলেও প্রশাসনিক স্তরে এই নিয়ে আলোচনা চলছে বলেই জানা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।